Hello friends, welcome to Bangla Sera Rannaghor. আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি যা ইউটিউব সার্চ করলেও পাবেন না। রেসিপিটির নাম সাম্বার কাতলা উইথ কলিফ্লাওয়ার। রেসিপিটি প্লিজ একবার বাড়িতে ট্রাই করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ভালো লাগবে। তাহলে চলুন স্কিপ না করে ভিডিওটা ফুল দেখে নিই।
সাম্বার কাতলা উইথ কলিফ্লাওয়ার বানানোর জন্য আমি কড়াই ফোর টিস্পুন মতো রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছি। এরপর দিয়ে দেবো ফুলকপি, মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি আমি এখানে।
এরপর আমি ফুলকপিগুলো ভালো করে ফ্রাই করে নেব। ফুলকপিগুলো আমার ভালো করে ফ্রাই করা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। এরপর আমি ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমার সিদ্ধ করা আছে। আর এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছিলাম, আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। আলুগুলো হালকা করে ফ্রাই করে নেব। আলুগুলো আমার হালকা করে ফ্রাই করা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব আলুগুলো। এরপর আমি কাতলা মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো, নুন দিয়ে দেবো পরিমাণ মতো। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষে তেল গরম করতে দিয়েছি। এরপর মাছগুলো আমি ফ্রাই করে নেব। মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। কড়াইয়ে আমি ফোর টিস্পুন মতো রিফাইন্ড অয়েল গরম করতে বসিয়েছি। এরপরে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটাটা ভেজে নেব। তার জন্য এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, টু টিস্পুন মতো রসুন বাটা, টু টিস্পুন মতো আদা বাটা। এটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো চিনি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন মতো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতো টমেটো কেচাপ। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতো সাম্বার মশলা। এটা এই রান্নার প্রধান উপকরণ। এই রেসিপিতে কিন্তু গোটা টমেটো ব্যবহার করবেন না, টমেটো কেচাপটা ইউজ করার চেষ্টা করবেন। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো টক দই। টক দইটা আমি জলের সাথে গুলে রেখেছি, ফোর টিস্পুন মতো টক দই। টক দইটা দিয়ে ভালো করে মিক্স করে নেব, একটু কষিয়ে নেব মশলাটা। এর মধ্যে দিয়ে দেবো আলু আর ফুলকপিটা। আলু ফুলকপির সাথে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
দু তিন মিনিট ধরে মশলাটার সঙ্গে ফুলকপিটা আলুটা কষিয়ে নেব। এর মধ্যে জল দিয়ে দেবো, দেড় গ্লাস মতো জল ইউজ করব। এরপর মাছগুলো একে একে দিয়ে দেব। এরপর আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ফুটিয়ে নেব। আমার দশ মিনিট মতো টাইম দিয়ে ফোটানো হয়ে গেছে। এবার ঢাকনা তুলে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো গ্যাস বন্ধ করে দিয়েছি। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব টেস্টি লাগে খেতে।